এদিকে রাজধানীতে চালের দাম বাড়লেও আমদানি শুরুর পর হিলি স্থলবন্দরে কমতে শুরু করেছে চালের দাম। প্রতি কেজির দাম কমেছে চার থেকে পাঁচ টাকার মতো। দুই দিন আগেও পাইকারি বাজারে প্রতি কেজি সরু জাতের শম্পা চাল যেখানে সত্তর থেকে একাত্তর টাকা দরে বিক্রি হয়েছে, এখন সেটা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা দরে। পাইকাররা বলছেন যে আমদানি শুরু হলেও তৃণমূলের ব্যবসায়ীদের তেমন কোনো আনাগোনা শুরু হয়নি এখনো পর্যন্ত। ফলে বন্দরের চালের বাজার এখনো জমে ওঠেনি। আগামী সপ্তাহের মধ্যেই পাইকারি ক্রেতারা চলে আসবে। হিলি কাস্টমস বিভাগ বলছে যে গেল দুদিনে হিলি বন্দর দিয়ে প্রায় বিশ ট্রাকে ছয়শো ষোলো টন চাল আমদানি করা হয়েছে। আমদানিকৃত এসব চাল ঢাকা, সিলেট, রংপুর সহ বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়ে থাকে।
চাল ঢুকছে তো বেচা কেনা ঠিক ওই রকমটা না, পঁয়ষট্টি ছেষট্টি টাকা এরকম দাম যেটা শুনতে পাচ্ছি আর কি বেচা কেনা। আগামী সপ্তাহে হয়তো ডিমান্ডটা বাড়তে পারে।
চার টাকা পাঁচ টাকা করে কেজিতে কমে আসছে। এর আগে তো সত্তর বাহাত্তর একাত্তর মানে এরকম বেচা কেনা হয়েছে আর কি। এলসি হওয়াতে বাজারটা নিয়ন্ত্রণে এসেছে।
নতুন চাল ঢুকাতে পুরাতন চালগুলো তাদের আছে, ওগুলো না শেষ করা পর্যন্ত নতুন ভাবে আর কিনবে না।